এখানে সব সাইলেন্ট প্রোটেস্ট, আমাদের সাইলেন্ট ডেমনস্ট্রেশন চলছে। এটা শিলচর ডিস্ট্রিক্ট congress, শিলচর ডিস্ট্রিক্ট মহিলা কংগ্রেসের উদ্যোগে আজকে সবাই ডিস্ট্রিক্টের আজকে কংগ্রেসের যে যে শাখা আছে আমাদের, ডিস্ট্রিক্ট congress বলুন, ইউথ congress বলুন, এনএসইউআই বলুন, ইয়ং ব্রিগেড বলুন, যে যে শাখা আছে সবাইকে নিয়ে লাস্ট মে থেকে শুরু হয়েছে এই যে নিঃশৃঙ্খলভাবে মহিলাকে, বাচ্চাকে, সবকে কিরকম নৃশংসভাবে মারা হচ্ছে, মানে এটা মিডিয়াতে পুরোভাবে আসছে না, কিন্তু অনেকজন যারা manipur আমার নিজের চেনা জানা, ওরা আমাকে যখন আমরা দেখা হয়েছে, আমি ভিডিও দেখেছি, আপনারা মানে বলতে পারবো না যে এরকম মানে নৃশংসভাবে মহিলাদের সাথে অত্যাচার হয়েছে। এই যে আমাদের নিজের দেশে এইরকম অত্যাচার একটা স্টেটে চলছে, আমরাও শান্তি পাচ্ছি না আমরা থেকে। কিন্তু আমি বুঝতে পারছি না বর্তমান যে আমাদের গভর্নমেন্ট চলছে, ওনারা কি দেখেন না? ওনারা পরিস্থিতি সামলাতে পারেন না? আজকে যে এত বছর থেকে ওনারা মানে প্রশাসনে এসছেন, ওনার তো দায়িত্ব। আমরা যদি কষ্ট পাই, ওদের কি মন টন নাই? আমরা বলছি না বিজেপি গভর্নমেন্ট ইয়ে করছে না, কিন্তু এইগুলো জিনিসকে তো দিতে হবে না। আজকে অনেক কিছু পিছিয়ে গেছি আমরা, ওইগুলো ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে একটা manipur স্টেটে শুরু হয়েছে, কালকে আমাদের এখানে শুরু হতে পারে, আরো কোনো জায়গায় হতে পারে। যদি উনি নিয়ন্ত্রণ রাখেন না, তাহলে তো সব স্টেটেই আমরা অশান্তি ফিল করব। আমাদের দরকার কেউ তো আমাদের জন্য আসুক। আমি এটাই অনুরোধ করছি গভর্নমেন্টের কাছে যে আপনারা একটু মায়া দয়া দেখান। আপনি বললেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র অ্যাওয়ার্ডের জন্য শান্তি পুরস্কার পাবেন, নোবেল অ্যাওয়ার্ড ইয়ে করবেন। আমি বুঝতে পারছি না উনি নিজের দেশে যদি অশান্তি থাকে উনাকে কিরকম এই পুরস্কারটা দেওয়া যায়। আপনারা নিজে ভাবুন, আপনারা মিডিয়া ফোর্থ পিলার অফ মানে ইয়ে আমাদের দেশে, হ্যাঁ, ডেমোক্রেসি, আপনারা ফোর্থ পিলার, আপনারা সচেতন হন, আপনারার মাধ্যমে আমাদের কথা আপনারা প্লিজ জানান যে আমরা চাই শান্তি, আমাদের দেশে শান্তি চাই, সেটা manipur হোক যে জায়গায় হোক, আমরা সবসময় শান্তি চাইবো। আর congress আপনারা দেখবেন কখনো এইরকম পরিস্থিতি প্রশ্রয় দেয় না। আমরা চাই শান্তি। এর জন্য আজকে এখানে আছি আমরা সব মহিলা যারাই আছি আমরা এখানে সবাই মিলে একটাই অনুরোধ গভর্নমেন্টের কাছে, প্লিজ আপনারা manipur কে সামলান, manipur কে পরিস্থিতি সামলান, manipur এর আগের পরিস্থিতিতে আনেন, ওদেরকেও শান্তিতে থাকতে দেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন।
প্রধানমন্ত্রীকে শান্তি পুরস্কার দেওয়ার জন্য, শান্তির নোবেল পুরস্কার দেওয়ার জন্য প্রস্তাব জানাচ্ছে। এক্ষেত্রে এই অঙ্গরাজ্য বা অঙ্গের কথা বললেন আপনি, এই বিষয়টিকে নিয়ে কি কি বলবেন?
আমি ভারতীয় হিসাবে যদি আন্তর্জাতিকভাবে ওনাকে শান্তি জন্য নোবেল পুরস্কার দেওয়ার কথা চলছে, এটা আমাকে হাস্যকর লাগে। কারণ এটা কোনো মধ্যে যে প্রধানমন্ত্রী নিজের দেশের অঙ্গ জ্বলে যাচ্ছে, অঙ্গ শেষ হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হওয়ার প্রতিকারে এসে দাঁড়িয়েছে, সেই প্রধানমন্ত্রীকে কি করে আমরা বলতে চাই যে শান্তির জন্য ওনাকে স্থাপন করার দায়িত্ব দেওয়া হয়েছে।